আসসালামু আলাইকুম। সুস্থ জীবন সবারই কাম্য, আর এই সুস্থ জীবন ধরে রাখতে অনেক সময় আমাদের কিছু ঔষধের সাহায্য নিতে হয়। তেমনই একটি গুরুত্বপূর্ণ ঔষধ হলো প্রোজেস্ট ট্যাবলেট। আজ আমরা এই প্রোজেস্ট ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা আপনাকে ঔষধটি সম্পর্কে একটি সম্পূর্ণ ধারণা দেবে। আপনারা দেখছেন MedReview. মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। প্রথমে জানব প্রোজেস্ট কি। প্রোজেস্ট আসলে কি? এটি একটি হরমোন সাপ্লিমেন্ট, যার প্রধান উপাদান হল ডাইড্রোজেস্টেরন। এটি মহিলাদের শরীরে প্রাকৃতিক প্রোজেস্টেরন হরমোনের অভাব পূরণে সাহায্য করে। প্রোজেস্টেরন আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি হরমোন, বিশেষ করে মহিলাদের প্রজনন স্বাস্থ্য এবং গর্ভাবস্থা বজায় রাখার জন্য এর ভূমিকা অপরিসীম। কখন প্রোজেস্ট ব্যবহার করা হয় এবং এর কার্যকারিতা সম্পর্কে এবার জানব। তাহলে কখন এই প্রোজেস্ট ট্যাবলেট ব্যবহার করা হয়? প্রোজেস্ট বিভিন্ন স্বাস্থ্য সমস্যার সমাধানে কার্যকর। এর প্রধান ব্যবহারগুলো হলো, প্রথমে রয়েছে গর্ভপাত রোধে। যাদের বারবার গর্ভপাতের ইতিহাস আছে বা বাচ্চা বা সন্তান নষ্ট হয়ে যাওয়ার মতো সমস্যার সম্মুখীন হচ্ছেন বা যাদের গর্ভপাতের সম্ভাবনা দেখা দিয়েছে, তাদের জন্য প্রোজেস্ট একটি আশীর্বাদ। এছাড়া মাসিকের সমস্যায়, যাদের অনিয়মিত মাসিক, মাসিকের সময় তীব্র ব্যথা এবং মাসিক বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়, তাদের জন্য এটি ব্যবহার করতে হয়। এছাড়া এন্ডোমেট্রিওসিস এর মতো জটিল রোগীর চিকিৎসায় প্রোজেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাশাপাশি বন্ধ্যাত্ব রোধে, যেসব মহিলার প্রোজেস্টেরন স্বল্পতার কারণে গর্ভধারণের সমস্যা হচ্ছে, তাদের বন্ধ্যাত্ব চিকিৎসায় প্রোজেস্ট ব্যবহার করা হয়। এছাড়া হরমোন প্রতিস্থাপন থেরাপি বা HRT-তে মনোপজের মতো মহিলাদের হরমোনের ভারসাম্য বজায় রাখতেও এটি ব্যবহৃত হয়। প্রোজেস্ট কিভাবে কাজ করে? ডাইড্রোজেস্টেরন আপনার জরায়ুর ভেতরের আবরণকে সুস্থ রাখতে সাহায্য করে। এটি এন্ডোমেট্রিয়ামের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, এটিকে গর্ভাবস্থার জন্য প্রস্তুত করে তোলে। এর বিশেষত্ব হলো এটি শরীরের অন্যান্য হরমোনের উপর তেমন কোনো প্রভাব ফেলে না, যেমন ইস্ট্রোজেন, অ্যান্ড্রোজেন ইত্যাদি। তাই এটি তুলনামূলকভাবে নিরাপদ। এখন আসি এর ডোজ এবং ব্যবহার বিধি নিয়ে। মনে রাখবেন, প্রোজেস্ট ট্যাবলেট সবসময় রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। আপনার শারীরিক অবস্থা এবং সমস্যার ধরন অনুযায়ী চিকিৎসক সঠিক ডোজ নির্ধারণ করবেন।
গর্ভপাতের ঝুঁকিতে সাধারণত 40 মিলিগ্রাম বা 4টি ট্যাবলেট একবার, তারপর প্রতি 8 ঘন্টা পর পর 10 মিলিগ্রাম বা একটি ট্যাবলেট সেবন করতে হয়, যতক্ষণ না লক্ষণগুলি কমে যায়। মাসিকের ব্যথায়, যদি মাসিকের ব্যথা থাকে সেক্ষেত্রে মাসিক চক্রের পঞ্চম দিন থেকে 25তম দিন পর্যন্ত দিনে দুবার 10 মিলিগ্রাম করে খেতে হবে। আর যাদের বন্ধ্যাত্বের সমস্যা রয়েছে তাদের মাসিক চক্রের 14তম দিন থেকে 25তম দিন পর্যন্ত 10 মিলিগ্রাম করে, গর্ভাবস্থা নিশ্চিত হলে প্রথম মাস পর্যন্ত এটি চালিয়ে যেতে হবে। তবে এই সবই সাধারণ নির্দেশনা। আপনার চিকিৎসক আপনার জন্য সবচেয়ে উপযুক্ত ডোজ বলে দেবেন। যে কোনো ঔষধ সেবনের আগে এর সতর্কতা এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানা জরুরি। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে, প্রোজেস্ট সাধারণত ভালোভাবে সহ্য হয়, তবে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা বা মাইগ্রেন, বমি বমি ভাব, মাসিকের অনিয়ম, স্তনে ব্যথা বা স্পর্শকাতরতা। যদি এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয় তাহলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। যদি আপনার লিভারের সমস্যা থাকে বা অতীতে লিভারের কোনো রোগ থাকে তাহলে প্রোজেস্ট সেবনের আগে অবশ্যই চিকিৎসককে জানান। অস্বাভাবিক যোনিপথে রক্তপাত হলে চিকিৎসকের পরামর্শ ছাড়া প্রোজেস্ট সেবন করবেন না। আপনি যদি বিষণ্ণতায় ভোগেন তাহলে চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি সেবন করুন। পরিশেষে মনে রাখবেন, প্রোজেস্ট একটি অত্যন্ত কার্যকর ওষুধ, কিন্তু এটি কেবল চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। নিজে নিজে ঔষধ সেবন করা থেকে বিরত থাকুন। আপনার সুস্থ জীবনই আমাদের কাম্য। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য। যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার পরিচিত জনদের সাথে। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।